Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আর একটা নতুন ভিডিওতে চলে আসলাম। এটা আমাদের এখানে চড়ক হচ্ছিল, সে চড়কের ভিডিও দিলাম। তো কেমন হলো না হলো সবাই কমেন্ট করে বলবে। চারিদিকে বক্স বাজছে বলে মিউট করে হয়েছি, আর বক্সে আওয়াজ গেলে তো আমার কপিরাইট দিয়ে দিচ্ছে, ওই জন্য আমি এর মিউজিকও লাগাতে পারছি না কো। ঘরে এসে আবার ভয়েস দিতে হচ্ছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, কেমন লাগছে সবাই কমেন্ট করে বলবে। আর নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দেবে। এখন আমি দেখাচ্ছি, এখন শুধু মাইক বাজছে সেগুলোই দেখাচ্ছি। তো মেলার দিকে আমরা যাব, একটু পরে যাব। তো কেমন হচ্ছে না হচ্ছে সবাই বলবে। চারিদিকে শুধু মাইকের আওয়াজই বেশি শোনা যাচ্ছে, আমার কথা তো এখানে শোনা যাবে না কো। আর মাইকের আওয়াজ আসছে তো ওই জন্যই আমার ভিডিওতে কপিরাইট পড়ে যাচ্ছে। ভিডিওটা আমি আপলোড দিয়েছিলাম কিন্তু আমার কপিরাইট পড়ে গেছে, ওই জন্যই আবার ভয়েস দিতে হচ্ছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো কেমন লাগছে, সবাই কমেন্ট করে বলবে। ওইদিকে তো একটা সেট আপ দেখালাম তোমাদেরকে, আবার এইদিকে একটা সেট আপ আছে, মানে দুজনের সামনাসামনি ওদের কনফিউশন হবে, তাই এরকমভাবে সেট আপটা তৈরি করেছে। ফুল ভিডিওটা দেখবে তোমরা। আবার চলে আসলাম আর একটা অন্য একটা মাইক সেটে, এখানে সবাই নাচ করছে। চারিদিকে মাইক বাজছে তো, আর সব ভেতরে আছি তো প্রচণ্ড গরম লাগছে, আর গরমে ভালোও লাগছে না কো। এদিকে লাইটের গরম, এদিকে আবার হাওয়াও দিচ্ছে না কো, চারিদিকে গরম শুধু।
এখানে সবাই নাচ করছে, দেখো কেমন লাগছে ভিডিওটা, সবাই বলবে। তারপর আবার চলে আসলাম এইখানে। এখানে অনেকেই নাচ করছে, মেয়ে ছেলে সবাই নাচ করছে একসাথে। আর এটা হচ্ছে এখানে বারুদ পোড়ানো হচ্ছে, এখানে সব মেয়েরা নাচ করছে, তো সেটাই দেখাচ্ছি। সবাই নাচ করছে, প্রচুর আনন্দ করছে। আবার চলে আসলাম এইখানে, এখানে বারুদ পোড়ানো হচ্ছে। তো দেখো ভিডিওটা, এখানে অনেক বড় সেই তাল গাছের মতন বট গাছের মতন অত বড় বারুদ পোড়ানো হবে। এরপর নিচে থেকে উপর পর্যন্ত শুধু ধরিয়ে যাবে। তো ভিডিওটা দেখো, কে কে কেটে কেটে দেখবে না, ফুল ভিডিওটা দেখো, সবার আনন্দ লাগবে। তো এরকম এরকম বারুদ পোড়ানো কাদের দিকে হয় সবাই কমেন্ট করে বলবে, যে কাদের কাদের দিকে হয় না হয় সবাই বলবে। তো চড়কে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। আমি এখানে ভয়েসটা দিতে পারতাম, কিন্তু এখানে শুধু শুধু ইয়েই বাজনা, বাজনাই বাজনা, যার তার দিকে আবার মাইক বাজছে, তাই ভয়েসটা দিতে পারবো না। মানে বাজনার থেকে বেশি মাইকের আওয়াজটা বেশি আসছে, তাই আবার ভয়েসটা করে আবার লাগছে। ভিডিওটা দেখো। এত বড় গাছ তো, তাই উঠতে অনেক সময় লাগছে, উপরে যেতেই তো অনেক সময় লাগছে, তাই ভিডিওটা হয়তো অনেক বড় হয়ে যাবে। তোমাদের যদি সময় থাকে তাহলে ভিডিওটা অবশ্যই দেখবে।
নাচ করছে, সবাই ওইদিকে চলে গেছে, সব নাচ করছে। তাদের কোনো ভয়ই নেই যে আগুন তাদের দিকে ছিটকে চলে যাবে, আগুনে লাগানো, কিন্তু তারা এখন ভয় পাচ্ছে, কিন্তু তারা এখন নাচ করতে বসে। তারা বাজিয়ে নাচ করছে, কত সুন্দর লাগছে। শুধু এইখানে নয়, আর চার জায়গায় এটা ঘোরানো হবে। চার জায়গায় এগুলো ধরানো হবে, কিন্তু একটা দেখানো হবে, এখন চার জায়গায় এখন ঘোরানো হবে। ওই পাশেই একটা আছে, সেই নদীর ওই পারের দিকে একটা আছে। অনেকটাই ধরে গেছে, উপর পর্যন্ত চলে গেছে। এটা বীজখানের হবে, ওপরে যেতে আর একটু সময় লাগবে। এর ভেতরে সব বোম রাখা আছে, কালি ফটকা আছে, তুবড়ি আছে, নানান ধরনের জিনিস আছে যেগুলো পুজোর সময় ব্যবহার করা হয়, কালী পুজো দুর্গা পুজোর সময়। সেই ভেতরে সেইগুলোই আছে। দেখো কেমন কেমনভাবে আগুনের ছিলকি পড়ে যাচ্ছে। আমার তো এখানে যেতেই ভয় লাগছে, আর ওরা ওইখানে গিয়ে নাচ করছে। আমার ওইখানে যেতেই আমার ভয় লাগছে, আর ওরা ওইখানেই নাচ করছে, ঘুরতে শুরু করে দিয়েছে। খুব সুন্দর লাগছে এখানে।
অনেকটাই ধরে গেছে এবার, এবার ওপরেরটা বাকি আছে, ওপরেরটা বাকি আছে, ওপরেরটা ধরলে এটা ঘুরবে। যতই ঘুরছে ততই আগুন চারিদিকে ছিটকাচ্ছে। আর কারোর জামাই পড়লে তো সেগুলো ধরে যাবে, নাহলে ফুটো হয়ে যাবে, সেরকম ব্যাপার। আমি কাছেও যাচ্ছিলাম, আবার দূরে ছিলাম। আবার যখন আগুনের ছিলকিগুলো আমার দিকে চলে আসছে তখন দূরে চলে যাচ্ছিলাম। তো ভিডিও দিতে অনেক দেরি হয়ে গেল, তা তার জন্য অনেক অনেক সরি। ইয়ে ব্যস্ত ছিলাম কাজের মধ্যে। যে দেশে আছি বলে যে এখানে শুধু ঘুরবো তা নয়, এখানে আমাকে কাজ করতে হয়। ঠিক করে এবার লাইভও করতে পারছি না, তারপর ভিডিও ছাড়তে পারছি না, প্রচুর ব্যস্ত আছি। এখানে আমাকে কাজ করতে হচ্ছে, শুধু বাইরে কাজ করতে হয় তা নয়, দেশে এসে আমাকে কাজ করতে হচ্ছে। তো অবশ্যই অবশ্যই ভিডিওটা সবাই দেখবে, কেমন লাগছে সবাই কমেন্ট করে বলবে। তো সবাই কমেন্ট করে বলবে। আর নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবে অন্য বন্ধুদেরকে দেখার জন্য। অনেকটাই হয়ে গেছে, এবার আগুনের ছিলকিটা খুব সুন্দর লাগছে, বৃষ্টির মতন পড়ে যাচ্ছে। উপরেরটা ধরতে চলে গেছে, উপরেরটা ধরে হয়ে গেলেই আবার অন্য জায়গায় চলে যাব, আবার অন্য কিছু দেখাবো। এটা তো লেট হয়ে যাচ্ছে। বারুদ পোড়ানো তো অনেকটা সময়ই লাগবে, তো এত বড় বট গাছের মতন, তা তো সময় তো লাগবেই। অনেকক্ষণ সময় লেগেছিলো, তা ভিডিওটা আমি কেটে কেটে দিলাম, নাহলে তোমাদের বিরক্ত লেগে যাবে যে এত বড় ভিডিও দেখছি, তোমরা দেখতে ভালো লাগবে না কো, যে এত বড় ভিডিও দেখতে ভালো লাগবে না কো। তা ভিডিও ইয়ে অনেকক্ষণ ধরেছিল, এটা অনেকক্ষণই লেগেছে, এক দেড় ঘন্টা ধরে এটা একটাই জ্বলছিল, তা পাশে আবার ছিল, আর এটাই দেখাতেই এতক্ষণ টাইম লেগে গেল, তারপর বাকি কখন দেখাবো তাই আর দেখাতে পারিনি কো, এটাই দেখালাম।
যেই তো আমাদের এখানে চড়ক হচ্ছিল, তাই চড়কে মেলায় গিয়েছিলাম। তা ছোট্ট একটা ভিডিও ক্লিক করলাম, কেমন হলো তোমরা সবাই বলবে। চড়কের ভয় এত বস বাজছে চারিদিকে, ওই জন্যই ভয়েসটা মিউট করে হয়েছিল, তাই ঘরে আবার এসে আবার ভয়েস দিতে হচ্ছে। নাহলে চড়কে তো অনেক মাইক করেছিল, তাই মাইকে আমার কথা শুনতে পারবে না, মাইকে বেশি আওয়াজ শোনা যাচ্ছে। আর যা গান বাজছিল অনেক জোর জোর সাউন্ড দিয়েছিল, কখন যে আমার কপিরাইট পড়ে যেত আমি নিজেই জানি না। আমি মিউজিক ভিডিও বড় ভিডিও ছাড়লেই আমার কপিরাইট পড়ে যায়, ওই জন্যই সব জায়গায় সব জিনিস আমি দিতে পারি না কো। আমি যে কোনোই দেবো সেগুলোই মিউজিক যদি দিই তাহলে আমার কপিরাইট পড়ে যাবে, তাই এখানে সেরকমই সেম কেস। তো তোমরা তো ভিডিওটা দেখো কেমন লাগছে না লাগছে সবাই কমেন্ট করে বলবে, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবে, আর নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে। তো মেলায় তো চলে এসেছি, তো মেলার ভিডিওটা কেমন লাগছে সবাই বলবে। অতক্ষণ তো দেখালাম, অনেক কিছুই দেখালাম, এবার মেলায় দেখাচ্ছি এগুলো, তো কেমন হচ্ছে বলবে, কেমন লাগছে।
হুম হুম হুম।
রাজধানী এডুকেশন কুড়ি টাকায় বিভিন্ন আইটেম নিয়ে যান কুড়ি টাকায়। আসুন দেখুন, বাছুন টাকা বোঝাবেন, মাল বোঝেন, অযথা দোকানদারের সঙ্গে ঝামেলা করবেন না।
দেখ দেখ আমি ভিডিও করি।
আমাদের প্রথম কোয়েশ্চেন ভালো করে শুনে জিনিস সংগ্রহ করুন, ঠকবার কোনো ভয় নেই। আপনি কিনুন এবং আপনার পেছনে যিনি দাঁড়িয়ে আছেন ওনাকেও কিনতে সাহায্য করুন। যা নেবেন হরেক মাল, প্রতিটি জিনিস মাত্র কুড়ি টাকা, কুড়ি টাকা।
দিলাম। রঙ্গে রঙ্গে বেলুন, সে লকেট মানে বাড়িতে ছড়াছড়ি হচ্ছে না রে।
যে সমস্ত জিনিসগুলি দেখছেন বা যে সমস্ত জিনিসগুলি কিনছেন সেগুলির দাম
মাত্র কিছুদিনের জন্য আপনাদের মেলায় তারামা ভ্যারাইটিস নিয়ে এসেছে বাড়ির মহিলাদের জন্য বিভিন্ন রকমের সাজ সরঞ্জাম, বাচ্চাদের খেলনা সামগ্রী এবং সংসারের সামগ্রী। হরেক মাল মাত্র কুড়ি টাকা।
Hi guys.
আগের বার কত ফাঁকা ছিল বল ভাই।
হ্যাঁ। হাই হ্যালো বল কিছু।
Hi hello, how are you?
এ পুচু।
আর স্ট্যান্ডিং করেছে।
রিং স্ট্যান্ড কুড়ি টাকা, রুটি ছাকা নেবেন কুড়ি টাকা,
থোবরা ᱧᱮᱞ ᱢᱮᱥᱮ ᱢᱟᱱᱮ
বাটি কুড়ি টাকা,
জড়িয়ে ধরে আছে মনে হয়।
ঠিক আছে।
নেবে ছবি নেবেন কুড়ি টাকা, বাচ্চাদের খেলনা বেলুন চাকা কুড়ি টাকা, কাঠের মিষ্টি নিন কুড়ি টাকা, কাঠের হাতা নিন কুড়ি টাকা, কাঠের কঞ্চি নিন কুড়ি টাকা,
ফ্রি ফায়ার গ্লাভস।
কুড়ি টাকা,
ট্যাটুরা ট্যাটুরা। যা মানে দাঁড়িয়ে দিল। কে কে এসেছিস তোরা?
অনেকজন এসেছে আমাদের দল, গাঁথা দল।
দিলা দিলাম তো দিলাম।
ধীরেনটা দেখবে, ধীরেনটা রোডেতেই আসবে, যে টেবিলের ধারে।